প্রথম থেকেই তিনি বিতর্কের শিরোনামে। একাধিকবার তার মুখ থেকে শোনা গেছে বিতর্কিত মন্তব্য, কিন্তু তারপরেও থেমে থাকেননি তিনি। বিতর্ক যেন কিছুতেই তার পেছন ছাড়ছে না। দীর্ঘ জল্পনার পর বর্ধমান দুর্গাপুর আসনে বিজেপি প্রার্থী করেছে দিলীপ ঘোষকে। দুর্গাপুর পৌঁছে চতুরঙ্গ ময়দানে প্রাতঃভ্রমণের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মঙ্গলবার তিনি হঠাৎ করেই মুখ্যমন্ত্রীর পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন তোলেন। ঠিক কি বলেছিলেন চলতি সপ্তাহের গত মঙ্গলবার, শুনব।
বাংলা নিজের ভাইপোকে চায় বিহার ইউপি থেকে। দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি ত্রিপুরার মেয়ে। আমার বাপ তো ঠিক করুন, বাপ তো ঠিক করুন, বাপ তো।
এরপরই ক্ষুব্ধ হয়ে ওঠে রাজ্য রাজনীতি। দিলীপ ঘোষের এই মন্তব্যের পর সরাসরি কলকাতা থেকে সাংবাদিক বৈঠক করেন ডক্টর শশী পাঁজা ও চন্দ্রিমা ভট্টাচার্য সহ এই জেলার দুই মন্ত্রী মলয় ঘটক, প্রদীপ মজুমদার সহ পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। প্রতিবাদ মিছিল সহ মহিলা তৃণমূলের পক্ষ থেকে কুশপুত্তলিকা দাহ করা হয় দিলীপ ঘোষের। আইনজীবী সেলের পক্ষ থেকেও অভিযোগ জানানো হয় পুলিশের কাছে। বিজেপির উপর মহল থেকে কেন এ ধরনের মন্তব্য করলেন তিনি তা জানতেও চাওয়া হয়। এরপর কিছুটা ঘুরে গিয়ে এই বক্তব্যের জন্য ক্ষমাও চান দিলীপবাবু। বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের এই বক্তব্যের ফলে বেশ কিছুটা বাড়তি অক্সিজেন জুগিয়েছে তৃণমূল। আর দিলীপ ঘোষের এই বক্তব্যের প্রতিবাদে এবার একেবারে সোজা পুলিশের দ্বারস্থ এমএএমসির বাসিন্দা কাজল দাস। দিলীপ ঘোষের এই বক্তব্যের প্রতিবাদে তিনি দুর্গাপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ওই গৃহবধূর অভিযোগ, রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, তিনিও মহিলা, বিজেপি প্রার্থী কি করে একজন মহিলাকে নিয়ে এরকম কথা বলতে পারেন? মহিলাদের কাছে ভোট চাইবেন কোন মুখে? আর সেই কারণেই কাজল দেবী থানায় অভিযোগ জানিয়েছেন।
হ্যাঁ, আমি দুর্গাপুর থানায়।
কোথায় জানিয়েছেন? দুর্গাপুর। কি অভিযোগ করেছেন?
Dilip Ghosh মহাশয় একটা বাজে, আমাদের প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওনার সম্বন্ধে একটা বাজে অশ্লীল কটু কথা ইউজ করেছেন, সেটার বিরুদ্ধে।
এটা কবে করেছে, কোথায় করেছে জানেন? কোথায় দেখলেন আপনি জানলেন?
আমি ফেসবুক খুলে দেখছি, টিভি খুলে দেখছি, পার্টিকুলারভাবে টাইম আর ডেটটা তো এইভাবে ইয়ে করিনি। ফেসবুক যখনই খুলছি দেখছি, টিভি খুলছি দেখছি।
আপনি কি কোনো রাজনৈতিক দল করেন?
না না, আমি কোনো রাজনীতি দল করি না।
তাহলে কেন এইভাবে অভিযোগ করলেন?
আমি একজন নারী হিসেবে দিদিকে এইভাবে অপমান করা হচ্ছে সেই হিসেবে আমি করেছি। আমিও তো একটা নারী, দিদিও একজন মেয়ে, আমিও একজন মেয়ে। আমি সাধারণ মেয়ে হিসেবে দিদি কীরকম করেছে, আমি চাইছি ওনার ব্যবস্থা নেওয়া হোক, ওনাকে কিছু করা হোক।
আপনি কি চাইছেন?
ভোটের আগে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের এই বক্তব্যের জেরে প্রার্থীও যেমন অস্বস্তিতে, ঠিক তেমনভাবেই বেশ কিছুটা ব্যাকফুটে রাজ্য বিজেপি। তবে এই ড্যামেজ কন্ট্রোল আদৌ কি করতে পারবে গেরুয়া শিবির? কিছুটা কোমর সোজা করে উঠে দাঁড়ানোর চেষ্টা করলেও গৃহবধূ কাজল দাসের এই FIR যেন নতুন করে বজ্রাঘাত এনে দিল পদ্ম শিবিরের মাথায়। Bureau report, Shakti news 24/7, Durgapur. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত।
সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।